পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগের দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। সকালে গাজীপুরের শ্রীপুরে উপজেলা কমপ্লেক্স ভবনের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বিভিন্ন স্কুলের শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক। অবিলম্বে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান তারা। বলেন, সরকার যখন সবার জন্য সমান শিক্ষা অধিকার নিশ্চিত করার কথা বলছে, তখন কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার বাইরে রাখা অনুচিত। মানববন্ধন শেষে উপজেলা প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এদিকে একই দাবিতে চাঁদপুর লালমনিরহাটেও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
তারাও তো আমাদের দেশের নাগরিক, কেন তারাও তো বাচ্চা, শিশুদের মধ্যে কেন বৈষম্য হবে? প্রাইমারি বাচ্চারা পারবে, কিন্ডারগার্টেনের বাচ্চারা পারবে না, তাদেরও তো মন খারাপ হবে।
সরকারিভাবে বৃত্তি পরীক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু কিন্ডারগার্টেন সেকশন থেকে বৃত্তি পরীক্ষা দেওয়া হচ্ছে না। এটা তো এক প্রকারের অন্যায়।
ছেলে মেয়েদের আমরা অনেক যত্ন দিয়ে পড়াশোনা করি, আমরা চাই তারা যেন সেই বৃত্তিতে অংশগ্রহণ করে।